টিউলিপ সিদ্দিক শেখ রেহানার মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। টিউলিপ কখনো কি ভেবেছিলেন যে জীবনের এমন একটা পর্যায়ে আসবে যে তাকে ঘুম থেকে উঠেই তার দুর্নীতির খবর বা কোট আনকোট দুর্নীতির খবর তাকে পড়তে হবে ব্রিটিশ গণমাধ্যমগুলোতে? Bangladesh এর গণমাধ্যমগুলোতেও এই টিউলিপের যে উপহারের ফ্ল্যাট পাওয়া নিয়ে বিভিন্ন ধরনের খবর প্রতিনিয়তই ছাপা হচ্ছে। টিউলিপ সিদ্দিক তার এই উপহারের ফ্ল্যাট নিয়ে ব্রিটিশ গণমাধ্যম তো বটেই, ব্রিটিশ যারা রাজনীতিবিদ রয়েছেন তারা নিত্য নতুন কমেন্ট করছেন টিউলিপের পদে থাকা উচিত নাকি টিউলিপের পদত্যাগ করা উচিত। এসব বিষয় নিয়েই যুক্তরাজ্যের রাজনীতি সরগরম। Bangladesh এর যারা রাজনীতি সচেতন বা রাজনীতি নিয়ে চিন্তা করেন, কথা বলেন, তারাও এই খবরাখবরগুলো তারা নিয়মিত আপ টু ডেট রাখছেন বা নিজেকে আপডেট রাখছেন। 12 জানুয়ারি বিবিসি একটি সংবাদ প্রকাশ করেছে এই টিউলিপ সিদ্দিককে নিয়ে, যেটি দৈনিক প্রথম আলো অনলাইন ছাপিয়েছে। এটির হেডলাইন দিয়েছে এরকম: ইউনূস বললেন টিউলিপের সম্পত্তি তদন্ত হওয়া উচিত, বরখাস্তের আহ্বান কনজারভেটিভ নেতার। শুরুটা হচ্ছে এরকম: যুক্তরাজ্যের ক্ষমতাসীন Labour Party র মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার Keir Starmer এর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল conservative party র নেতা Kemi Badenoch. এদিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেছেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। Bangladesh এ অবকাঠামো নির্মাণ প্রকল্প থেকে টিউলিপের পরিবার 3.9 বিলিয়ন পাউন্ড পর্যন্ত অর্থ আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে। সেই সংক্রান্ত তদন্তে তার নামও এসেছে। এমন প্রেক্ষাপটে টিউলিপকে বরখাস্তের আহ্বান জানালেন যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বা সাবেক টুইটারে দেয়া এক পোস্টে বেডেনোচ বলেন, মন্ত্রী টিউলিপকে বরখাস্ত করার সময় এসেছে Keir Starmer এর। বেডেনোচ আরও বলেন, Keir Starmer তার ব্যক্তিগত বন্ধুকে, মানে টিউলিপকে তিনি ইঙ্গিত করছেন, দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন, আর তিনি নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। বেডেনোচের এই আহ্বানের আগে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus সানডে টাইমস পত্রিকাকে বলছেন, শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের লন্ডনের সম্পত্তিতে টিউলিপের বসবাস করার খবর আসার পর তার ক্ষমা চাওয়া উচিত। Muhammad Yunus আরও বলেছেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তিগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং ডাহা ডাকাতির মাধ্যমে অর্জিত হয়ে থাকলে তা সরকারের কাছে ফেরত দেওয়া উচিত।
টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী। মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব তার। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ। শেখ হাসিনা গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনা, টিউলিপ সহ অন্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা মানে Independent Adviser on Ministerial Standards Lowri ম্যাগনাসের কাছে চিঠি লিখেছেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। ম্যাগনাসকে দেয়া রেফারেলে টিউলিপ বলছেন, তার অবস্থান স্পষ্ট যে তিনি অন্যায় কিছু করেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর 10 নম্বর ডাউনিং স্ট্রিট ইতিমধ্যে নিশ্চিত করেছে যে ম্যাগনাস এখন আরও তদন্ত সহ আরও পদক্ষেপের প্রয়োজন কি না তা নির্ধারণে একটি তথ্য অনুসন্ধান পরিচালনা করবেন। conservative party র নেতা ব্যাডেনোচ তার এক্স পোস্টে বলেছেন, যুক্তরাজ্য সরকার যে আর্থিক সমস্যা তৈরি করেছে তা মোকাবেলায় যখন তার মনোযোগী হওয়া উচিত তখন টিউলিপ মনোযোগ নষ্টের কারণ হয়ে উঠছেন। এখন Bangladesh সরকার শেখ হাসিনা সরকারের সঙ্গে টিউলিপের যোগসূত্র নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছে। Keir Starmer সাংবাদিকদের বলেছিলেন, মন্ত্রী টিউলিপের উপর তার আস্থা আছে। টিউলিপ নিজে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়ে সঠিক কাজ করেছেন। ব্রিটিশ ডেইলিগুলো আপনারা যদি খেয়াল করে দেখেন যে সিরিজ নিউজ করছে, মানে ব্যাপারটা এরকম যে টিউলিপকে তারা পদত্যাগ করেই ছাড়বেন। টিউলিপ যদিও বলেছেন যে তিনি তার বিরুদ্ধে ওঠা যে দুর্নীতির খবরগুলো আসছে সেগুলো তিনি স্বাধীন তদন্ত চান। এই সংবাদে যেটি বোঝা যাচ্ছে যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই টিউলিপের প্রতি আস্থা রয়েছে যে টিউলিপ হয়তোবা খারাপ কিছু করবে না। অন্যদিকে ডক্টর Muhammad Yunus ও বলছেন যে টিউলিপ যে সম্পত্তিগুলি ব্যবহার করছেন সেগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত। আমি মনে করি যে ব্রিটিশ সরকার বা UK সরকার নিশ্চয়ই ডক্টর Muhammad Yunus এর এই যে তদন্তের আহ্বান তারা এটি গুরুত্ব নিয়ে দেখবে। Bangladesh এ বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি গত 5 অগাস্টের পরে, সেখানে শেখ হাসিনা এবং শেখ রেহানা পরিবারের সদস্যদের দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্ত হচ্ছে। Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক মহল, বিভিন্ন মানুষজনও বলছেন যে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবারের সদস্যরা যদি দুর্নীতি করে থাকেন সেগুলো সুষ্ঠু তদন্ত করা উচিত যে তারা ক্ষমতার অপব্যবহার করছেন কিনা। যুক্তরাজ্যে যখন নির্বাচন হয় এবং সেখানে বাংলাদেশি বংশোদ্ভূত কয়েকজন প্রার্থী যখন জয়লাভ করেন, তখন Bangladesh এর গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচার করা হয় যে তারা ব্রিটিশ সাম্রাজ্য জয় করেছেন। সেই জায়গা থেকে টিউলিপ সিদ্দিকের নামও বিভিন্ন সময় উঠে আসছে পত্রপত্রিকায়, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, মানে টিউলিপের খালা যখন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন।
আজকে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে টিউলিপ সিদ্দিক বড় ধরনের চাপেই রয়েছেন। Bangladesh তো বটেই, যুক্তরাজ্য যেখানে তার নির্বাচনী আসন রয়েছে সেখানেও। সেই জায়গা থেকে টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ তিনি ঠিকঠাকভাবে খণ্ডন করতে পারবেন কিনা, বা যুক্তরাজ্য সরকার তাকে রেহাই দেবে কিনা এই দুর্নীতির অভিযোগ থেকে, বা তদন্তে টিউলিপ সিদ্দিকী কি দোষী সাব্যস্ত হবেন কিনা, সেগুলো নিশ্চয়ই ভবিতব্যের বিষয়। তবে টিউলিপ সিদ্দিক বর্তমানে বড় ধরনের চাপেই রয়েছেন, সেটি নিশ্চয়ই বলা যায়।